মুক্তাগাছায় জমকালো আয়োজনে খাশি কাপ প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত।
ST bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST bangla TV প্রতিবেদনে তথ্য চিত্রে রয়েছেন মুক্তাগাছা উপজেলা প্রতিনিধি শহীদুল ইসলাম। ময়মনসিংহ মুক্তাগাছার ৭ নং ঘোগা ইউনিয়নের গাবতলী ইয়ুথ ওয়েব ক্লাবের উদ্যোগে এক বিশাল জমকালো আয়োজনের মাধ্যমে খাশি কাপ প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আজ বিকাল 3টায় শুরু হয় এই ফুটবল ম্যাচ। খেলায় অংশগ্রহণ করে টাঙ্গাইল মধুপুর বনাম গাবতলী ইয়ুথ ওয়েব ফুটবল ক্লাব। জমকালো আয়োজনে উত্তেজনাপূর্ণ খেলাকে ঘিরে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি বিদ্যমান দেখা গেছে। গোল পোস্টে একের পর এক পাল্টা আক্রমণে দর্শকদের করতালি, স্লোগান, উল্লাসে মেতে ওঠে মাঠ প্রাঙ্গণ। খেলাপ্রেমীরা দূর দূরান্ত থেকে এসে ভিড় জমিয়েছে খেলার মাঠে। পুরো মাঠ যেন উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। আমন্ত্রিত অতিথিগণ বলেছেন, এ আয়োজন যুব সমাজকে মোবাইল, মাদক ও অন্যায় থেকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করবে। নির্ধারিত সময়ে খেলা অমীমাংসিত হলে ম্যাচ গড়ায় পেনাল্টিতে। দর্শকদের টান টান উত্তেজনা বিরাজ করে পেনাল্টিতে। এমতাবস্থায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা ৭ নং ঘোগা ইউনিয়নের ছাত্রদল সভাপতি জুয়েল সরকার। আরও উপস্থিত ছিলেন বাদল সরকার, যুবদল কর্মী সাজু সরকার সহ স্থানীয় বিএনপি নেতাকর্মী ও গাবতলী উচ্চ বিদ্যালয়ের অধ্যাপক আনোয়ার। অতিথিগণ বলেন, যুব সমাজকে মাঠমুখী করতে মোবাইল, মাদক ও বিভিন্ন প্রকার অশ্লীল কাজ থেকে বিরত রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই।
অনেক সুন্দর খেলা হয়েছে, ইনশাআল্লাহ আমরা জয়লাভ করেছি। আমরা গাবতলী, গাবতলী, গাবতলী।
আমরা ভবিষ্যতে আরো এরকম খেলা চাই।
হ্যাঁ, ভবিষ্যতে যে এরকম টুর্নামেন্ট চলে, তাহলে আমাদের সমাজটা আরো উন্নত হবে। হ্যাঁ, মাদকাসক্তি থেকে বিরত থাকবে।
ইয়ুথ ক্লাব গাবতলীর, আমাদের গাবতলী ইয়ুথ ক্লাবের উদ্যোগে একটি বিশাল ফুটবল ম্যাচ, প্রীতি ম্যাচ আয়োজন করা হয়েছে খাসি কাপ দিয়ে। আমরা অনেকে, আমরা সবাই, আমাদের টিমের সবাই ভালো খেলছে অনেক। বিশেষ করে আমি আমার সর্বোচ্চ পারফরমেন্স দিতে পারি নাই, তার জন্য সবার কাছে দুঃখিত। আশা করি আমরা নিয়মিত বারবার এই আয়োজনটা করব। দর্শকদের জন্য খুব, দর্শক বৃষ্টির ভিতরে দর্শক খেলা দেখতে আসছে, আমরা খুব আনন্দিত হয়েছি। বিশেষ করে আমরা আমাদের ছোট ভাই কিছু বলবে, আমাদের ছোট ভাই অনেক ভালো খেলছে।
ইনশাআল্লাহ জয়লাভ করছি। তো অনেক কষ্ট হয়ে গেছে আমাদের জয়লাভ করা। পরপর তিনটা পেনাল্টি শট আমাদের মিস গেছে। তো আমাদের গোলকিপার যে ছিল, গোলরক্ষক, সে অনেক ভালো সেভ দিছে, তার জন্য আমরা জয়লাভ করছি ইনশাআল্লাহ।
আজকে খেলার মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান সময়ে যুব সমাজে মাদকের দিকে এমনভাবে ঝুঁকেছে, তারা দেখা যাচ্ছে যে আমাদের এরকম খেলাধুলা বাদ দিয়ে তারা বিভিন্ন ধরনের মাদকের দিকে ধাবিত হচ্ছে। আমরা এই মাদক নির্মূলের জন্য ইভেন আর এই মাদক থেকে যুব সমাজকে ফিরিয়ে আনার জন্য আমরা আমাদের গাবতলী ইউথ ক্লাবের উদ্যোগে আমরা মধুপুর আর গাবতলী একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছি। মূলত আমাদের এই ফুটবল ম্যাচের উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে মাদক মুক্ত করার জন্য তাদেরকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করা, খেলাধুলার দিকে তাদেরকে ধাবিত করা। এটাই আজকে আমাদের মূল প্রতিপাদ্য। আজকে খেলার মূল প্রতিপাদ্য, মূল উদ্দেশ্য হচ্ছে মাদকমুক্ত আমাদের গাবতলী গড়া।